গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ছটা। আজকে একটু বেরিয়েছি। আমি এই কলেজের পাশেই থাকি, শিলিগুড়ি কলেজ। আজকে তোমাদের ওই দিকটা একটু দেখাবো। আমি যে সকালে ওঠার একেবারে অভ্যাস করে নিয়েছি এটা ভাববে না, কেননা আজকে একটু ঘুমটা ভেঙে গেল। হ্যাঁ, ভাবলাম যে তাহলে ঘুমটা যেহেতু ভেঙেছে তাহলে একটু মর্নিং ওয়াক করে আসি এবং সেই সঙ্গে তোমাদের এই কলেজের চারপাশটা একটু দেখিয়ে দিই। এটা শিলিগুড়ি কলেজের একেবারে উত্তর দিক। এখানে রয়েছে জলের ট্যাঙ্কি। আমি এই উত্তর দিকের রাস্তা দিয়ে শিলিগুড়ি কলেজ পরিক্রমা শুরু করেছি। সকালে প্রচুর লোক এই কলেজের চারপাশেই মর্নিং ওয়াক করেন, এটা আমি আগেও দেখেছি। হ্যাঁ, উঠতেও চাই, কিন্তু কেন যে ওঠা হয়ে ওঠেনি এতদিন সেটাই ভাবছি। আসলে এই যে মোবাইল, এই মোবাইলই হচ্ছে এটার কাল। রাতে খাওয়ার পরে শুয়ে শুয়ে মোবাইল টিপে টিপে একেবারে একটা দুটো বেজে যায়, আর দুটো পরে ঘুমিয়ে তখন আর সকালে ওঠা যায় না। এটা হচ্ছে কলেজের উত্তর পশ্চিম অংশ। এদিকে রয়েছে হাকিমপাড়া বালিকা বিদ্যালয়, আর এখানে কলেজের বিল্ডিংয়ের উত্তরাংশ। এটা হচ্ছে শিলিগুড়ি কলেজের পশ্চিম দিক। এখানে রয়েছে শিলিগুড়ি কলেজের এক নাম্বার গেট। সামনেই কলেজের মাঠ, পুরোটাই এরকম ওয়াল করা আছে। এখানে রয়েছে বাঘাযতীন ক্লাব। এখন চলে এসেছি কলেজের দক্ষিণ প্রান্তে। ওদিকে শিলিগুড়ি গার্লস হাই স্কুল, এখানে রয়েছে একটা, আর এটা শিলিগুড়ি কলেজের ওয়াল। দূরে দেখা যাচ্ছে কলেজ, এটা কলেজ পাড়া। এই দিক থেকে চলে গেছে বাঘাযতীনের দিকে যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো।
সকালবেলায় উঠতে একটু আলসেমি লাগে, যদি একবার উঠে পড়া যায় তাহলে কিন্তু তাহলে কিন্তু দারুণ লাগে। প্রচুর লোক প্রচুর লোক এখন মর্নিং ওয়াক করেন এবং তারা জেনারেলি কলেজের চারপাশেই করেন। এটা কলেজের দক্ষিণ দিকের গেট বা দুই নম্বর গেট। এদিক দিয়েও বাঘাযতীনের একটা রাস্তা বেরিয়ে গেছে। কলেজের পূর্ব দিকের রাস্তা, পাশেই রয়েছে কলেজ পাড়া শিশু উদ্যান। আমি কলেজ পাড়ার যে শিশু উদ্যান রয়েছে তার পূর্ব দিকে যে রাস্তা, ছোট একটা রাস্তা রয়েছে, এই রাস্তাটা দিয়ে ঢুকেছি। এই পুরো যে পার্কটা রয়েছে তাকে আমি একটা চক্কর দেব। এই রাস্তাটা দিয়ে জেনারেলি কোনো গাড়ি বাইক এগুলো চলে না, ফলে এইটুকু রাস্তা হাঁটা খুবই ভালো লাগে। এই পার্কে আবার রয়েছে একটা ক্লাব ঘর, এখানে দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, ওয়ার্ডের যে উৎসব সেটাও এখানেই হয়। আজকে সূর্য হয়তো উঠবে না, আকাশ মেঘলা। গতকাল সারাদিন একটু ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, রাত্রেও হয়েছে, ফলে ওয়েদারটা খুবই ভালো। এখানে গরম প্রায় পড়েই গেছে। আর আর দুদিন ধরে ঝিরঝিরে একটু বৃষ্টি হওয়াতে, আকাশ মেঘলা থাকাতে এখন ওয়েদারটা বেশ মনোরম। পার্কের রাস্তা এখানে শেষ হয়েছে, এটা দিয়েও যাওয়া যায়, কিন্তু আমি যেহেতু পার্কটাকে একবার পরিক্রমা করব ফলে আমি চলে আসছি এদিকে। কলেজ পাড়ার এই রাস্তাগুলি খুবই ভালো লাগে। এটা মেন অ্যাট্রাকশন যেটা, সেটা হলো এই রাস্তাগুলো বেশ চৌড়া এবং দুপাশেই রয়েছে ড্রেন এবং দুপাশেই রয়েছে প্রচুর গাছ, যেটা শিলিগুড়ির কোনো রাস্তাতেই জেনারেলি পাওয়া যায় না। কলেজ পাড়া হচ্ছে সতেরো নম্বর ওয়ার্ড এবং সতেরো নম্বর ওয়ার্ডকে বলা হয় শিলিগুড়ি মিউনিসিপ্যালিটির মডেল ওয়ার্ড। এই রাস্তাটাও জেনারেলি ফাঁকাই থাকে, দিনের বেলা তো খুব একটা গাড়ি টাড়ি চলে না, হঠাৎ এক একটা গাড়ি বাইক এগুলো চলে। এদিকে হচ্ছে কলেজ, আর এই হলো আমাদের চিলড্রেন পার্ক। ওখানে পার্কের ভেতরে যে ক্লাব ঘর, সেই ক্লাব ঘর।
কলেজের মাঠটাকে একটা চক্কর দিলাম এবং সেই সঙ্গে এই যে পার্ক রয়েছে পার্ককে একটা চক্কর দিলাম। এখন আরেকটা চক্কর দেবো এই পার্ককেই, তবে আগে যে রাস্তা দিয়ে গিয়েছিলাম সেদিক দিয়ে না গিয়ে তার পূর্ব দিকে যে রাস্তাটা রয়েছে, অর্থাৎ এই যে সার্কামফারেন্স, এটাকে একটু বড় করে আরেকটা চক্কর দেবো। মেন রাস্তাতে আসলে পরে প্রচুর বাইক এর মধ্যেই চলাচল শুরু হয়ে গেছে। যত বেলা বাড়বে তত বাইকের সঙ্গে সঙ্গে স্কুলের যে গাড়িগুলো আছে, বাসগুলো, সেগুলো চলতে শুরু করবে এবং বাইক, স্কুটি, মানুষের যে চলাচল এগুলো ধীরে ধীরে বেড়ে যাবে। আমি এখন এই রাস্তাটা দিয়ে ঢুকবো। এটা আর একটা সুন্দর রাস্তা, এটা কলেজ পাড়ার আরেকটা সুন্দর রাস্তা, বেশ চৌড়া, প্রায় তিরিশ ফুট চৌড়া এবং দুদিকেই গাছ লাগানো রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর এই কমলা রঙের ফুলগুলো, এগুলো পড়ে রয়েছে। এছাড়া এখানে মেইন যেটা বর্ষাকালের দিকে পাওয়া যায় সেটা হলো কতগুলি কৃষ্ণচূড়া গাছ আছে এবং সেই সঙ্গে অনেকগুলো অমলতাজ ফুলের গাছ আছে। ওই সময়টা এতটাই ভালো লাগে, মাঝে মাঝে সকালে না আসলেও অন্য কোনো সময় আমরা আসি। বিশেষ করে অমলতাজ ফুলের বাহার দেখার জন্য মাঝে মাঝে এই এলাকায় একটু হাঁটাহাঁটি করি। এই গলিতেই রয়েছে শিলিগুড়ির বর্তমান মেয়র গৌতম দেব মহাশয়ের বাড়ি। আর তিনি একসময় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ছিলেন। আমি এখন রয়েছি তার বাড়ির সামনেই, এটা হচ্ছে তার বাড়ি। প্রসঙ্গত বলে রাখি, আমি ওনার বাড়িতে বছর পাঁচেক ভাড়া ছিলাম, ফলে এই গলিটা আমার নিজের পাড়ার গলি বলেই এখনও মনে হয়। আমি চিলড্রেন পার্ককে প্রায় আরও একটা চক্কর দিয়ে দিয়েছি। আবার এই যেখান থেকে শুরু করেছিলাম এই গলিতে চলে এসেছি। ওই হচ্ছে কলেজের যে জলের ট্যাঙ্ক, সেই ট্যাঙ্ক। হাঁটতে হাঁটতে গরম লেগে গেছে, টুপিটা খুলে ফেললাম। আমি চিলড্রেন পার্কের এই পাশের রাস্তা দিয়ে তারপরে আবার এখন বাড়ির দিকে রওনা দেব। তাহলে কেমন লাগলো আমাদের পাড়া এবং সেই সঙ্গে কলেজ এবং কলেজের চারপাশে যে রাস্তা, তার যে অ্যাম্বিয়েন্স, অবশ্যই কমেন্ট করে লিখবে। আর মর্নিং ওয়াক করাটা কিন্তু অবশ্যই জরুরি, বিশেষ করে একটা বয়সের পরে মোটামুটি পঞ্চাশ পেরোলে তো অবশ্যই করা উচিত, চল্লিশ থেকেই শুরু করা উচিত।
ডেলি মর্নিং ওয়াক করতে পারলে অনেক কিছুই কন্ট্রোলে থাকে, প্রেশার, সুগার এগুলো কন্ট্রোলে থাকে, আর শরীরে মেদের পরিমাণ, ফ্যাটের পরিমাণ অনেকটাই কমে যায়, শরীর অনেকটা ফিট থাকে এবং সেই সঙ্গে শরীর যদি ফিট থাকে তাহলে যে কোনো লোককে হ্যান্ডসাম লাগে। সুতরাং নিজের সৌন্দর্য বা হ্যান্ডসামনেস বজায় রাখার জন্য অবশ্যই কিন্তু মর্নিং ওয়াক করা দরকার। অন্য কোনো এক্সারসাইজ যদি করা না হয়, কারণ জিমে যাওয়া সবার পক্ষে সম্ভব নয়। ফলে এভাবে যদি প্রতিদিন তিন থেকে চার কিলোমিটার হাঁটা যায়, এবং সকালের হাঁটা সব থেকে ভালো। অনেকে বিকেলে হাঁটেন, কিন্তু বিকেলে কিন্তু পলিউশন থাকে, সকালে কোনো পলিউশন থাকে না, ফলে সকালে হাঁটার কিন্তু আর জুড়ি নেই। তাহলে বন্ধুরা রাখি এখানে। কেমন লাগলো আজকের আমার এই মর্নিং ওয়াক অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এখনও যারা ভাবছো যে সকালে উঠবো উঠবো, আর না ভেবে কাল থেকেই উঠে পড়ো। চলো তোমাদের সঙ্গে কম্পিটিশানটা হয়ে যাক, ঠিক আছে? রাখছি এখানে, বাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে, বাই। এইমাত্র একটা স্কুল বাস গেল, মানে এতটা ধুলো উড়লো যে নাক ছাপা না দিয়ে আর পারা গেল না। এই জন্যই বলি, যতক্ষণ এই গাড়িগুলো চলতে শুরু করে তার আগেই কিন্তু মর্নিং ওয়াকটা সেরে নেওয়া দরকার। বাইকে অতটা ধুলো ওড়ে না, কিন্তু বাস গেলে বা এই ধরনের বড় কোনো গাড়ি গেলে প্রচণ্ড ধুলো ওড়ে। কেননা যে বৃষ্টি হয়েছে গতকাল থেকে, একেবারেই নামমাত্র রাস্তাটা ভালো করে ভেজেনি, দেখতেই পাচ্ছ, ফলে ধুলোটা কিন্তু একেবারেই শেষ হয়ে যায়নি। এখানে এখনও এই যে কমলা রঙের ফুলগুলি, এগুলো অনেকগুলি ফুটে আছে। আমি এটার নামটা ঠিক জানি না, তোমরা যদি কেউ জানো বলো। এবং সকালবেলায় প্রচুর ফুল এখানে নিচে পড়ে থাকে, কয়েকখানা গাছে আছে, ওদিকে আরেকটা আছে এই সিজনে এটা, এবং আর এক দেড় মাস পরেই শুরু হয়ে যাবে কৃষ্ণচূড়া এবং অমলতাস ফুল ফোটা। ভাবছিলাম যে সকালে যতটা ফ্রেশ থাকা দরকার, মনে হচ্ছে যেন ততটা নেই। গতকালকে বৃষ্টি হয়ে গেল, তার সত্ত্বেও মনে হচ্ছে একটু ধুলো ধুলো। এখন বুঝতে পারলাম ব্যাপারটা। এইমাত্র দেখলাম একটা বালির গাড়ি গেল। আর যেহেতু দিনের বেলা শহরে বালির গাড়ি বা এই ধরনের পাথর ইত্যাদি যে গাড়িগুলো, এগুলোকে ঢুকতে দেওয়া হয় না, ফলে এরা সারা রাত যেখানে দরকার সেখানে বালি, পাথর, ইট এইসব জিনিস এরা ফেলে থাকে। ফলে সারা রাত ধরেই এইসব রাস্তা দিয়ে গাড়ি চলে, যা বোঝা গেল। যার জন্যই মনে হচ্ছে যে একটু ধুলো ধুলো। আসলে এটাই হচ্ছে মূল কারণ।
বাড়িতে ঢোকার আগেই যখনই কলাপসিবল গেটটাকে আমরা খুলি বা লাগাই তখনই আমার নিমো টের পেয়ে যায়। তাই নিমো চিৎকার শুরু করে দিয়েছে, এই তো চলে এসেছি বাবা, চলে এসেছি, এই তো এই তো এই তো এই তো এই তো চলে এসেছি, দাঁড়া, এই তো চলে এসেছি। আমার টুপি নিয়ে গেলে? যখনই বাইরের থেকে আসবো হাতে যেটা থাকবে সেটাই ওকে দিতে হবে, আর টুপি নিয়ে তো ঢোকাই যাবে না, টুপি ওর বাড়ি আসার পরে টুপি ওর কবজায়। দেখি টুপি, টুপি দিবে না? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি থাকো কিছুক্ষণ টুপি নিয়ে, ঠিক আছে, ওকে।